হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দিব আলফাতে ফ্যাশন থেকে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, আচ্ছা, তাছাড়া কিন্তু এখানে বাচ্চাদের রামপার থেকে শুরু করে বড়দের রামপার সব কিছু কালেকশন, এক্সপোর্ট কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন।
এটা পেছনে এই দিক দিয়ে একটু এই যে
এই একটু কার্ভ আছে,
পুরোটা ওপেন করা যাবে, পুরোটা ওপেন করা যাবে। এখানে স্মোকি করা,
ওপেন, পুরোটা ওপেন করা যাবে, আর এখানে স্মোকি করা আছে। ওকে, আচ্ছা,
এটাও কিন্তু পুরোটা।
এটাও পুরোটা এখানে এখানে পকেট আছে,
প্রাইসটা তো বলা হলো না,
বডিকনের মতো।
প্রাইসটা তো বললাম না, বলে নিয়ে দিবে তো।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এটা অফ শোল্ডার থাকবে,
এটা হচ্ছে দরকার
অফ শোল্ডার থাকবে। ওকে,
আমি বলে নিয়ে দেবো।
এগুলোও কিন্তু সুন্দর, যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিতে পারেন, যেটা যার মেজারমেন্টটা হবে সেটা নিয়ে নিতে পারেন। এটা
এটা হচ্ছে জার্সি কাপড়, জার্সি কাপড়।
ওকে, এটা হচ্ছে জার্সি কাপড়ের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে।
যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। লাস্ট যেটা দেখাচ্ছি এটাও ভালো লাগলে নিতে পারবেন। এটা কিন্তু টি শার্ট ছাড়া হবে,
টি শার্ট ছাড়া, টি শার্ট যদি নেয় তাহলে টি শার্ট নিতে পারবে, এটা নিতে পারবে।
মানে টি শার্ট সহ নিলে টি শার্ট সহ নিতে পারবেন, টি শার্ট
আর টি শার্ট ছাড়া যদি নেয়, এটা টি শার্ট ছাড়া এটা একেবারে discount প্রাইস, এটা হচ্ছে 350 টাকা প্রাইস।
350 টাকা।
বলি নাই তো, বলবো
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, আর বাকিগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে হবে।
যা দেখা হচ্ছে।
আর এখানে কিন্তু বাচ্চাদের থেকে বড়দের থেকে শুরু করে সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। তো যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিই। এটা হচ্ছে আলফাতে ফ্যাশন, গ্রিন সোনিকা শপিং মল, দ্বিতীয় তলাতে, দোকান নাম্বার 22। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।